এই যে এখন হচ্ছে।
সলতে।
মুই কিন্তু মাছ মারম কিন্তু তাতে মুই
এই যে কই গাইস, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আলুটা কিরকম সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, না আমাদের মাটির নিচে হয়েছে সেইটা। হাই বলে দাও। হ্যাঁ, তো চলো আমরা ওইদিকে যাচ্ছি এখন তুলতে সেইটা। তোমরা কে কে জানো অবশ্যই এটা কমেন্ট করে বলবে। আগে দেখাই তারপর নামটা বলতেছি। চলো চলে আসলাম, এই যে এইদিকে তুলতেছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন তোমরা সবাই, এইটা হলো মাছ আলু। এই যে এখন গর্ত খুঁড়তেছে, গর্ত খুঁড়ে তুলবে, মাটির নিচে আছে। দিয়েছে না দেখে, ওইখানে কামড় দিছে। ও রে, চলো এখন বাড়ি গিয়ে মলম লাগাই দেবো। কামড় দিছে, কামড় দিছে,
কামড় দিছে বেটা,
পায়ের মধ্যে কামড় দিছে বলতে। এখনো অনেকটা আছে, অনেকটা গর্ত খুঁড়তে হবে, তারপর পাওয়া যাবে। তো গাইস এই যে এইটা হলো মাছ আলুর গাছ, এই যে পান পাতার মতো গাছটা, এই যে এইখান থেকে হয়েছে। ঘুরতে আছে, অনেকটা বাকি আছে।
বেশি দূর নাই, শিখে আছে না, মনে হয় উপরেতে আছে।
এই যে গাছটা, গাছটা গাছের মধ্যে উঠছে, পান পাতার মতো এটা।
হ্যাঁ হ্যাঁ,
না नहीं भागा नहीं भागा। কি
আরো গর্ত খোঁড়া লাগবে নাকি? উঠিয়ে না তো।
সেতু ভাই ঠিক মতো করবো।
শিপাগুলোর জন্য উঠে না, শিপাগুলো সেই ইয়ে না।
তোল।
এই যে গাইস উঠে গেছে এখন।
জলটা বেশি না,
বাবা উঠছে এখন, উঠে গেছে। এই যে এখন উঠছে। এই যে গজালু উঠে গেছে পুরোটাই, নিচের মধ্যে দেখো জল জমে আছে।
আর এখান আছে।
আরো একটা আছে,
এটা আজি তুলমো। হ্যাঁ।
তোল।
এদিকে দাও, এদিকে। যাই হোক গাইজ, এইটাকে বলে মাছ আলু। এইটা এখন মাছ দিয়ে রান্না করব। মাছ দিয়ে রান্না করলে এখন খুব টেস্ট এইটা খেতে। তোমাদেরকে এখন দেখাবো, বাড়িতে গিয়ে কেটে রান্না করব, তুলবে। এইটা এখন বাড়িতে নিয়ে যাচ্ছি, যে কত বড় হয়েছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ না, এই দেখেন কত বড় হয়েছে। এই দেখো আরও এরকম একটা আছে, ওইটাও তুলতেছে। যাই হোক এখন এটা ধুয়ে পরিষ্কার করব, তারপর দেখতে ভালো লাগবে। এখন মাটি জমে আছে এর মধ্যে। তা চলো এটা ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করব। এই যে এখন মাছ আলুগুলো কাটতেছে, ধুয়ে নিল ওগুলো, এখন কাটতেছে। এইভাবে কাটতে হয় দেখো।
তো গাইস, যেগুলো মানে আলুগুলো হোয়াইট কালার হয় সেগুলো খেতেও টেস্ট হয় আর তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো গাইস, এগুলো এখন ধুয়ে নিলাম, চলো।
শরীরটা মাছগুলো না পায় মাছ ধরি।
আমরা মুই কিন্তু মাছ মারুম কিন্তু তারপর মুই ধরে আমাকে মাছ মারাবে। মাছ ধরে এই বললে মাছ।
তো গাইস, এখন মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। আর এটা কই আলুটা রান্না করার জন্য পেঁয়াজ মরিচ কাটতেছে। এইটা মেয়ের জন্য রান্না হচ্ছে শিঙি মাছ। মেয়ের জন্য শিঙি মাছ রান্না করে তারপর আলুটা রান্না করবো। এটা সানায়া খাবে। এটা কে খাবে? এটা কে খাবে? সানায়া। এটা সানায়া খাবে। এখন রান্না হচ্ছে মাছ আলু, তার জন্য পেঁয়াজ আর লঙ্কা এভাবে ভেজে নেওয়া হবে।
না লবণ ঠবন দে।
লবণ সামান্য পরিমাণ। এখন দিচ্ছে হলুদ। এখন হলো জিরার গুঁড়া আর হলুদের জিরে দিবে সিদ্ধ হওয়ার জন্য।
খান।
গাইস, এই দেখো আলুটা কিভাবে সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি খাবো, দেখাচ্ছি তোমাদেরকে যে আলুটা কতটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখানে মাছ দেওয়া হয়েছে। ওইটি কি মাছ? এই চিংড়ি মাছ।
এই যে তোমাদেরকে দেখাচ্ছি আলুটা কিরকম সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে, তাড়াতাড়ি আলুটা গলে গেছে গাইস। তো গাইস চলো এখন ভিডিওটা শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে তো যারা যারা নিউ আসছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশনটা ক্লিক করে দিবে। তো টাটা গাইস।